বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, যারা আসলে একদম অল্প সময়ের ভিতরে ভিসা করতে চান ইউরোপের একটি দেশে, সেটা হচ্ছে রাশিয়ার ভিজিট ভিসা। রাশিয়ার ভিজিট ভিসা আপনার মাত্র 15 দিনের মধ্যে রাশিয়ার ভিজিট ভিসা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোম্পানির সাথে একটা চুক্তিতে আসতে হবে। আপনি যদি রাশিয়াতে যেতে যাচ্ছেন ভিজিট ভিসা নিয়ে, শর্ট টাইমের ভিতরে যদি আপনি ইউরোপের দেশগুলোতে যেতে চান, তাহলে আপনার জন্য এই অফারটি অনেক স্পেশাল হতে পারে, ঠিক আছে। মোটামুটি খরচ অনেক অনেক কমই আছে, যেহেতু শুধুমাত্র ভিজিট ভিসা এবং রাশিয়া থেকে সেখানে হয়তো আপনি visit to work permit convert করতে পারবেন, যেটা সে দেশের নিয়ম অনুযায়ী। তো যারা মাত্র 15 দিনের মধ্যে ইউরোপের কোনো দেশের ভিসা প্রসেস করতে চান, তাদের জন্য এই অফারটি অনেক স্পেশাল হতে পারে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা বাংলাদেশ থেকে রাশিয়া ভিজিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র 15 দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং অনেক দিন ধরে সাপোর্ট করে যাচ্ছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ইউরোপ সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। অযথা যেহেতু আপনি আমাকে চিনেন না জানেন, অযথা আজে বাজে গালিগালাজ করবেন না। যে সমস্ত ভাইরা উল্টাপাল্টা গালিগালাজ করেন, তাদেরকে কি বলবো, তাদেরকে বলবো যে ভাই আপনি এগুলো বাদ দেন, দরকার নেই। যদি আপনার ভালো না লাগে আপনি ভিডিও স্কিপ করতে পারেন। শুধু শুধু আপনি গালিগালাজ করে চিনেন না জানেন না, একটা অপরিচিত মানুষকে গালিগালাজ করে যাচ্ছেন, ঠিক আছে। আর এই সমস্ত গালিগালাজগুলো দেখে আমি যেই সমস্ত ভিডিওগুলোতে একটা ভিডিও তৈরি করি, যেটা আপনি এআই ভয়েস দিই, ঠিক আছে, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমি কোনো একটি ভিডিও থেকে আমি ভয়েস তৈরি করি, মানে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করি। সেখানে মানুষ না শুনে না জেনে না বুঝে, আসলে যারা এআই সম্পর্কে জানে না তারাই শুধুমাত্র এই সমস্ত গালিগালাজ করে। তো যাই হোক, আমি তাদের ব্যাপারে আমার কোনো কমপ্লেন নেই, তবে বলবো যে ভাই আপনার ভালো লাগলে আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন। শুধু শুধু উল্টাপাল্টা গালিগালাজ করতে গেলে একটা কথা অবশ্যই জানেন যে ব্যবহারে বংশের পরিচয়। আপনি ভালো ব্যবহার করলেন তো আপনি ভালো বংশের পরিচয় দিয়ে গেলেন, আপনি খারাপ ব্যবহার করলেন আপনি খারাপ বংশের পরিচয় দিয়ে গেলেন। That's it. ব্যবহারে বংশের পরিচয়, এটা আমার কথা না, আপনার কথা না, এটা পাঠ্যপুস্তকের কথা। তো অবশ্যই যারা বিশেষ করে শর্ট টাইমের ভিতরে ইউরোপের একটি দেশের ভিসা চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সেটা হচ্ছে রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসা, ঠিক আছে, সরি রাশিয়া ভিজিট ভিসা। মাত্র 15 দিনের ভিতরে আপনার ভিজিট ভিসা হয়ে যাবে। আর এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি কন্ট্যাক্টে আসতে হবে, ঠিক আছে, সেটার জন্য আপনি অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। তার সাথে যারা ডানবেস পেমেন্টে আপনারা ইউরোপের আরও একটি দেশ বেলারুশে যেতে যাচ্ছেন, তারাও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। বেলারুশ রাশিয়ার পার্শ্ববর্তী দেশ এবং বেলারুশ নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী সময় আরও ডিটেলস ভিডিও দিব। ধন্যবাদ সকলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।